বলো আ তুতু, বলো আয় তুতু, গান করো। আয় তুতু, আয় তুতু, আয় তুতু, বলো। কাটে না সময় যখন আর কিছুতে, বন্ধুর টেলিফোনে মন বসে না, জানলার গ্রিলটাতে ঠেকাই মাথা, মনে হয় বাবার মতো কেউ বলে না, আয় খুকু আয়, আয় খুকু আয়। তুমি একটু গান করো মাম্মি। আয় তুত্তু আয়, দোকানে যখন আসি সাজবো বলে, খোপাটা বেঁধে নি ঠান্ডা হাওয়ায়, আর শীতে যখনই চোখ পড়ে যায়, মনে হয় বাবার মতো ডাকছে আমায়, আয় খুকু আয়। তুমি মাম্মি?
Mama.
তুমি মাম্মা? তুমি মাম্মা?
No.
তুমি কেমন মাম্মা? একটা গান করো, গান করো, একটা গান করো সুন্দর দেখে, বলো একটা গান করো। তুমি গান করতে পারো একটা, তাই না? তোমার বয়স কত?
No.
তোমার বয়স দেড় বছর। আচ্ছা, তোমার তোমার নাম কি?
No.
হামবুড়ি।
No.
তুমি বলো তো, আতা গাছে গাছে, তোতা তোতা পাখি, বলো তোতা পাখি, ডালিম।
Ata. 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 Ata.
আচ্ছা, তুমি কি খেতে ভালোবাসো?
Dada.
কি খেতে ভালোবাসো তুমি?
Dada. Dada.
তুমি কি খেতে ভালোবাসো? তুমি লেজ লেজ খেতে ভালোবাসো? লেজ খেতে ভালোবাসো? এখনই হাঁ করলে হবে? হ্যাঁ, ওটা তোমার জিভ, জিভ। তুমি হাতে কি কি লিখেছো দেখাও, হাতে কি কি লিখেছো বলো। ওই বাবা, এত কিছু আঁকিয়েছো হাতে? হ্যাঁ, আঁকাওনি, আঁকাওনি? কে আঁকিয়ে দিয়েছে তোমাকে?
Mm.
কে আঁকিয়ে দিয়েছে? হ্যাঁ, কে আঁকিয়ে দিয়েছে বলো তো? মা, মা, মাম্মাম, মাম্মামকে, মাম্মাম, মাম্মামকে আঙুল মুখে দেয় না মাম্মি, আঙুল মুখে দেয় না। মাম্মামকে, মাম্মাম, তুমি মাম্মাম?
Da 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 da.
হুম, তোমার নাম দিবিয়া? হামবুড়ি কার নাম? হামবুড়ি, হামবুড়ি কার নাম? তোমার নাম দিবিয়া? তোমার ভালো নাম দিবিয়া? দিবিয়া তোমার নাম?
তুমি বড় হয়ে কি হবে? তুমি বড় হয়ে কি হবে? তুমি বড় হয়ে কি হবে বলো? এরকম করবি তুই? বড় হয়ে দুষ্টুমি করবি? বড় হয়ে দুষ্টুমি করবি? তাহলে কিন্তু সবাই কি বলবে? বলবে দিব্যা খুব দুত্তু। তুমি একটু ঘুমাও, ঘুমাও বালিশ মাথা দিয়ে। বালিশ কোথায়? বালিশ এই যে বালিশ, যাও বালিশে গিয়ে ঘুমাও, ঘুমাও বালিশে গিয়ে। তুমি গুড গার্ল না ব্যাড গার্ল? গুড। তুমি গুড, গুড। তুমি কি খাও বলো? তুমি ভাত খাও? তুমি খিচুড়ি, স্কুলে খিচুড়ি খাও? মিড ডে মিলের খিচুড়ি খাও তুমি? আর কি খাও বলো? সেদ্ধ ডিম। ইঞ্জেকশন কোথায় দিয়েছিল? ইঞ্জেকশন কোথায় দিয়েছিল? কিভাবে দিয়েছিল ইঞ্জেকশন? ওইভাবে ইঞ্জেকশন দিয়েছিল। আর পায়ে ব্যথা কোথায়? ব্যথা আহ আহ ওখানে ব্যথা। ইঞ্জেকশন এখানে, এখানে দিয়েছিল। দেখি দেখি দেখি, এইখানে ইঞ্জেকশন দিয়েছিল তোমার? আহারে, এইখানে ইঞ্জেকশন দিয়েছিল। আর হাতে এখানে দিয়েছিল না? এই যে, এই যে এখানে কি দিয়েছিল? এখানে ব্যথা, ব্যথা ছিল। তুমি যাবে, যাবে আর ইঞ্জেকশন দিতে যাবে? আর যাবে ইঞ্জেকশন দিতে? এখানে ব্যথা নিতে যাবে? ব্যথা নিতে মাপবো কে ইঞ্জেকশন দিয়েছে বলো, আমরা তাকে মেরে দেবো। হ্যাঁ, তুমি মারবা তো? ইঞ্জেকশন যে দিয়েছে মাপবা তো? হ্যাঁ, হাতে কি? হাতে ওটা কি? এ দাগায় না মাম্মি, দাগায় না, দাগায় না। কত কিছু। এটা কি পেন? পেন, পেন কোনটা? পেন, এইটা পেন। আচ্ছা তুমি বলো তো মাথা কোথায়? তোমার মাথা কোনটা দেখাও। ওইটা মাথা। আর চোখ কোনটা? চোখ দেখিয়ে দাও, দেখিয়ে দাও, দুষ্টুমি করো না। ওইটা চোখ। আর নাক, নাক কোনটা? নাক। আর জিভ কোনটা? জিভ। দাঁত কোনটা? ওইটা দাঁত। আর হাত কোনটা? হাত। আর পা কোনটা দেখাও? এইটা পা। আর মাথার চুল কোনটা? চুল, চুল। ওই বাবারে, তাই তো। তুমি একটু টাটা করো, টাটা। তুমি একটু বন্ধুদের টাটা করে দাও, টাটা। আচ্ছা একটা গান করো, একটা গান করো। এইভাবে, এইভাবে গান করতে হয়?
মু মু মু।
এইভাবে গান করে? তুমি স্কুলে দুটো পেন, দুটো পেন, দুটো পেন।
টুটু টুটু টুটু।
আর তোমার পুতুল কই? পুতুল কই? পুতুল তাই তো, দুটো দুটো পেন। কয়টা পেন ওখানে? দুটো পেন, তাই তো, মানুষ দুটো পেন। তুমি এখন বড় হয়ে গেছো? তুমি ছোট হামবুড়ি ছিলে না? হুম, তাকাও এদিকে তাকাও, টাটা কর।